চলে যাবে জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে হিসাব শেষ হয়ে যাবে এমন সময় সালাম আসতে লাগবে বান্দারা জান্নাতে গিয়ে জান্নাতে শান শৌকত দেখে জান্নাতে সুন্দর গাছপালা ফলমূল জান্নাতটা দেখে তারা দিবানা হয়ে যাবে আল্লাহ নবী আরো বলে জান্নাতি দিওকে যে রাস্তা দিয়ে দিয়ে যাবে ওই রাস্তায় কিছুটা দূরে গিয়ে তারা মনে করবে এটাই হলো জান্নাত এই ওই জায়গা

কিভাবে জান্নাতিরা জান্নাতে চলে যাবে জান্নাতিরা সব ভুলে যাবে এত সুন্দর জায়গা এত আনন্দের জায়গা ঘুরে নিয়ে তারা আনন্দ ভর্তি দিয়ে থাকবে জান্নাতের মধ্যে একটা বাজার আছে ওই বাজারে জান্নাতিরা বাজার করতে আসবে জান্নাতিদের সবার মাকাম তো হবে না সবাই জান্নাতি

করে আমার হাবিবে কাছে কোরআন কে মেনে নিয়েছে বান্দারে আজ তার আগে জাহান্নামে আর আমি আল্লাহ তডের কে জান্নাতে বলেছিলাম দেখি আমি আল্লাহ তডের কে যে ওয়াদা করেছিল সেই সুন্দর জান্নাত কোরা কি পেছে ওই সময় জান্নাতীরা বলতে লাগবে ইনশাআল্লাহ আমরাও বলবো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরাও যাব ইনশাআল্লাহ

আপনি বেশি আমরা পিছে আমার আল্লাহ বলবো বান্দারে আমার সবরাকি পূরণ হয়ে গেছে পারিজা জান্নাত বান্দা জান্নাতে সব ভুলিয়ে যাবে এত সুন্দর জিনিস সব ভুলিয়ে যাবে আল্লাহ আপনি সব আদা করেছেন পূরণ করেছে আরো বেশি বেশি দিয়েছে এবার বান্দা ঠিক করে দেখো আদা কি বাকি আছে না আল্লাহ সব পিছে হে বান্দা ঠিক করে না अल्लाह बोल दे बंगलाे चंदा गे तु जंद देखी ना जन्नत जन्ना श्री अल्लाह दीवाना हुए श्री अल्लाह के दिख देखबीना আমার আল্লাহ যখন এ কথা বলবে ফারিস্তারা যার হাতে যা থাকবে জান্নাতে নিয়াম সব ফেলে দেবে ও আল্লাহ আমারও তো এই পেয়ে তোমায় ভুলে গিয়েছিলাম এত সুন্দর জান্নাতে ওটা ভুলে গেছি খোদা আমাদের জান্নাত লাগবে না আমাকে তোমার দিদার লাগবে জোরে বলব সুবহান খোদা বিপদের দিনে তোমায় কখনো ভুলিনি সুখের দিনে হয়তো ভুলে গিয়েছিলাম সুখের দিনে কিন্তু তোমায় ভুলে গিয়েছিলাম দুঃখের দিনে তোমায় কখনো ভুলিনি খোদা দুনিয়ার লোক কত আনন্দ করেছিল নকল লোক খোদা ছিল তাদের আমাদের সামনে কোনো মূর্তি ছিল না আমাদের মনকে স্থির করার জন্য কোনো গাছও ছিল না খোদা গো আমরা চোখ বন্ধ করে তোমার কাছে দাঁড়াতাম আমরা হয়তো তোমায় দেখতে পেতাম না কিন্তু তোমার নবী বলেছিল তুমি আমাদেরকে দেখতে পেতে তাই আমরা ভাবতাম তুমি আমাদেরকে দেখছো তাই সেই ভাবে আমরা তোমাকে রুকু দিতাম সেজদা দিতাম খোদা আজ তোমাকে দেখব ভুলে গিয়েছিল আমার আল্লাহ সময় বলবে বন্দা দেখ দেখ আমাকে দেখ সুস্থ আদা পর্দাকে সাল্লাল্লাহু আলা রাসূল আল্লাহ তাআলি আমিন ওই জগতে সবাই খলবাদিদা দিয়ে দেবে এক নজরে দেখবে এই চোখের পলক একবারও করবে না বান্দা দেখতেই তাই দেখতে থাকবে দেখতে দেখতে থাকবে দেখতে থাকবে দেখতে থাকবে আল্লাহ পাক পর্দা আমার ঢেকে দেবে বান্দা পানি पीने লাগে আল্লাহ জান্নাত না

দেখতে চাই তোমাকে দেখতে চাই কিছুই চাই না শুধু তোমাকে দেখতে চায় আমার বাপর থেকে সরিয়ে দেবে বলে বাংলারে তুমি রে তোরা সব ছিল আমি আল্লাহ আমাকে শি করার জন্য গান বান্না থেকে মুখ ফিরিয়ে নিয়েছি আমি আল্লাহ আমি পছন্দ করি না বলে সিনেমা থেকে মুখ ফিরিয়ে নিয়েছি আমি পছন্দ করি না বলে দেবীতে মুখ ফিরিয়ে নিয়েছে ওটা আমার দিয়েতে বলে হে বান্দারে দুনিয়া তুমি আমি আল্লাহ

আল্লাহ আমাকে দেখতে পাবি আর আমার সঙ্গে কথাও বলতে পারবি আরও চলে বলবা আমারে মন্দারে তোমাকে আমাকে আমার তোমার খোদা আমার তোমার মালিক যিনি কাজ সৃষ্টি করেছে অক্সিজেন দেয় যিনি সূর্য সৃষ্টি করেছে আমাদেরকে আলো দেয় যিনি চাঁদ সৃষ্টি করেছে দিবারাত্রি সপ্তাহে তরুণেরা যিনি জমিনের তলা থেকে সব থেকে মূল্যবান দিয়ে পানি বার করে দেয় আমার তোমার জামার জন্যে সেই আল্লাহ খুশি করো সেই আল্লাহকে রাজি করো

সংগ্রহে যে বান্দা যা আমি আল্লাহ পাককে একটা ভালো কাজের বিনিময়ে তোর জীবন এর কোরা দিয়েছে পে দিয়ে আমি আল্লাহ তকে জান্নাতি বানিয়ে দিলাম বান্দা জীবন কাশীলো বান্দা হল কাশীলো কি দেখে এ যুবকেরা তরুণেরা এক পছন্দ করার সময়তে আম্মা বুইরা মঙ্গিয়ে শুনে

পারি আমার মকলু বিপদে আশ্রয় দিয়েছিস আছিস আমি আল্লাহ মুসলমানেরা আমার আল্লাহকে নারাজ করুন না গো যে কাজ করে আল্লাহ পছন্দ করে না ওই কাজ থেকে দূরে দেখার চেষ্টা করো The <laughs>

দিলে জন্য কত ময়া তোমার আমার দিলে স্বামীর জন্য কত ময়া তোমার আমার দিলে স্ত্রীর জন্য কত ময়া তোমার আমার দিলে আরে যে খোদা তোমাকে দিল দিল সেই খোদার জন্য কতটা ময়া রইল সবার জন্য সব করতে পারলে সবার জন্য সব কিছু করতে পারলে আমার আল্লাহ সবই কিছু না কি দেখো কে বলেনা যে কাজ করে আল্লাহ নারায় এই কাজ কে মুফরিয় নিবে বাচ্চো না গো আরে আল্লাহ যদি দোয়া চায় আল্লাহ তওয়াককে আমাকে জানো হিদায়েত বানিয়ে দেই বলুন আমীন

সামনে দিকে আগায় আর একবার করে আমি আল্লাহ আমার আর সে দিয়ে তাকায় এই বাংলা কেউ ধরে নিয়ে আসো এই বাংলা আবার বলা হবে এ বাংলা আল্লাহ তোমাকে ডাকছে যে বাংলাটা একবার করে সামনে দিকে আগাবে আর একবার করে আল্লাহ তাকাবে ওই বাংলাটা যখনই বলবে আল্লাহ ডাকছে বাংলা আমার খুশি হয়ে

তোমার জাননা বড় পাক কিন্তু দুনিয়া আর আখিরাতের দিনে তুমি আমাকে বিচার করেছো বিচার করে জাহান্নামে যেতে বলছো তোমার হুকুমকে মানি না বলে এই একটা কারণে তো তোমার কথাকে শুনি না বলে এই একটা কারণে তো আল্লাহ পাক আমি বান্দা চিন্তা করলা দুনিয়া জমিনে তোমার কথা শুনি না বলে আজকে তুমি আমাকে জাহান্নামে ঘোষণা করে দিয়েছো আজ আমি তোমার আমাকে হুকুম করলে বান্দা আমার

আমি আল্লাহ তুই একবার আর একবারে এ কারণ যদি বলতে লাগে ও রবি আল্লাহ আপনার নাম রহমান আপনার নাম রহমান সবার

আমার থেকে আমারও কত প্রয়াসে আমি তুমি নিরাশ করে দেবো না বাংলারে আমি আল্লাহ বানিয়ে দিলাম